হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন গাছ কাটে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কুলুর ঘানি গাছ। বলো তো বন্ধুরা, কোন গাছের পাখা নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কাঁকড়া। বলো তো বন্ধুরা, কোন গাছের পাতা নেই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সিজ। সিজ গাছের পাতা নেই। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন আম করতে হয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ব্যায়াম। বলো তো বন্ধুরা, কোন চুড়ি হাতে পরে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খিচুড়ি। বলো তো বন্ধুরা, কোন পাখি উড়ে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে উট পাখি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন মাছ মাছ নয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চিংড়ি মাছ। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন বাচ্চার মা নেই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চৌবাচ্চার। বলো তো বন্ধুরা, কোন সুখে সুখ নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অসুখে। বলো তো বন্ধুরা, কোন খানা দেখতে হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চিড়িয়াখানা। বলো তো বন্ধুরা, ছেলেরা কোন কাজটা পা তুলে করে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে যখন প্যান্ট পরে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।